আন্দোলন থেকে আমরা বৈষম্য বিরোধী, এরপরে যে দ্বিতীয় স্বাধীনতা, আমরা এই স্বাধীনতার পরে আমরা ছাত্র প্রতিনিধি হিসেবে আসিফ ভাই এবং নাহিদ ভাইকে আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। আসিফ ভাই, নাহিদ ভাই থাকার পরেও আমাদের কি জন্য বারবার এই রাস্তায় অধিকার আদায়, কোটা আদায়, কোটা বিরোধী আন্দোলনের জন্য আবার নামতে হবে? ভাইদের কাছে আমার গুরুতর প্রশ্ন, ভাই যদি আপনারা ওইখানে থাকার পরে আমাদের নামতে হয়, তাহলে আপনারা ওইখানে কি জন্য? যদি আপনারা আমাদের ভয়েসকে রেজ করতে নাই পারেন, পাবলিক ম্যান্ডেটকে যদি আপনারা ঠিকঠাক মতো ধারণ করতে নাই পারেন, যদি আমাদের যে দাবি সেই দাবি যদি আপনারা উঠিয়ে আনতে নাই পারেন, তাহলে আপনাদের ওখানে থাকার দরকার নাই। আমাদের লজ্জা হয় যখন আবার শহীদ মিনারে এসে আমাদের অধিকারের দাবিতে দাঁড়াইতে হয়, লজ্জায় মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। আপনারা আপনাদের যে মস্তিষ্ক আছে সেটাকে খুলুন, পাবলিক সেন্টিমেন্টটাকে ধারণ করুন। আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা মেডিকেল, বুয়েট এবং ইঞ্জিনিয়ারিং যত বিশ্ববিদ্যালয় আছে সবার যেই মন মানসিকতা আপনারা জানেন। আজকে পোলাপান সুইসাইড করতে চায়, আমরা চাই না ছাত্র প্রতিনিধি ওখানে দুইজন থাকার পরেও পোলাপান সুইসাইড করুক। বাংলাদেশে যদি একটাও সুইসাইডার হয়, সেই দায় কিন্তু আপনারা এড়াইতে পারবেন না। আপনারা ছাত্রদের যেই ম্যান্ডেট, যেই পাবলিক সেন্টিমেন্ট সেটাকে ধারণ করে আমরা আমাদের অধিকার পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং বুয়েটের যে অযৌক্তিক কোটা সেটাকে বাতিল করতে হবে। এবং ঢাকা মেডিকেলে আপনারা দেখেছেন যে 73 পেয়েও, 72.5, 73 পেয়েও কিন্তু চান্স পাই নাই, কিন্তু অপরদিকে আমরা দেখতে পাই 41 পেয়ে চান্স পেয়েছে। যে ছেলেটা, যে মেয়েটা 41 পেয়ে চান্স পেয়েছে, সে কি ধরনের ট্রিটমেন্ট দিবে সেটা আমি জানতে চাই। আপনারা কি সব মাথায় গোবর নিয়ে ঘুরেন? এই মেডিকেলের মতো একটা সেক্টরে কোটা রাখতে হবে আপনাদের? এতই কি কোটার দরকার পড়ে গেছে বাংলাদেশে? সুতরাং পাবলিক সেন্টিমেন্টটাকে ধারণ করুন এবং যেই মেধাভিত্তিক যে বাংলাদেশ সেটাকে গড়ে তুলুন।